স্বাগত জানাই WBSSC group C এবং গ্রুপ ডির জিকে ক্লাসে। এখানেই শুরু স্মার্ট প্রস্তুতি। তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Static Gurukul. দৈনিক গুরুত্বপূর্ণ প্রশ্ন, ট্রিক্স আর পরীক্ষাভিত্তিক আলোচনা নিয়ে আমরা চলে এসেছি আবারও তোমাদের সামনে। তাই অবশ্যই শেষ পর্যন্ত ক্লাসের সাথে যুক্ত থাকবে। তুমি যদি ক্লাসে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আজকে আমরা আলোচনা করব জিকে ও CURRENT AFFAIRS থেকে গুরুত্বপূর্ণ কিছু এমসিকিউ প্রশ্ন, যেগুলো তোমাদের পরীক্ষার জন্য হুবহু কমন। তাই অবশ্যই শেষ পর্যন্ত ক্লাসের সাথে যুক্ত থাকবে। আজকের প্রথম প্রশ্ন তোমরা স্ক্রিনে দেখে নাও। ভারতীয় সংবিধানের কোন অংশে কেন্দ্র রাজ্য সম্পর্ক রয়েছে? অপশন এ অংশ পাঁচ, অপশন বি অংশ সেভেন, অপশন সি অংশ এইট, অপশন ডি অংশ ইলেভেন। ভারতীয় সংবিধানের কোন অংশে কেন্দ্র রাজ্য সম্পর্ক রয়েছে? তোমরা উত্তর করার চেষ্টা করবে এবং আমার উত্তরের সাথে তোমরা মিলিয়ে নেবে। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি পার্ট ইলেভেন, অর্থাৎ অংশ ইলেভেন। নেক্সট প্রশ্ন, দু নম্বর প্রশ্ন দেখে নাও। নিচের কোন বছরে রাজ্যসভা প্রথম গঠিত হয়? অপশন এ উনিশশো বাহান্ন, অপশন বি উনিশশো সাতচল্লিশ, অপশন সি উনিশশো পঞ্চাশ, অপশন ডি উনিশশো আটচল্লিশ। নিচের কোন বছরে রাজ্যসভা প্রথম গঠিত হয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ উনিশশো বাহান্ন সালে। নেক্সট প্রশ্ন, তিন নম্বর প্রশ্ন, কে পদাধিকার বলে রাজ্যসভার সভাপতি? অপশন এ রাষ্ট্রপতি, অপশন বি উপরাষ্ট্রপতি, অপশন সি প্রধানমন্ত্রী, অপশন ডি মুখ্যমন্ত্রী। তাড়াতাড়ি তোমরা উত্তর করার চেষ্টা করবে। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি উপরাষ্ট্রপতি। কে পদাধিকার বলে রাজ্যসভার সভাপতি হন না? সঠিক উত্তর অপশন বি উপরাষ্ট্রপতি। এবং তোমরা মনে রাখবে এই উপরাষ্ট্রপতিকে নিয়োগ করেন অর্থাৎ শপথ বাক্য পাঠ করান কিন্তু রাষ্ট্রপতি, আবার রাষ্ট্রপতিকে নিয়োগ করেন অর্থাৎ শপথ বাক্য পাঠ করান কিন্তু উপরাষ্ট্রপতি। নেক্সট প্রশ্ন, চার নম্বর প্রশ্ন, ভারতের নির্বাচন কমিশন কোন সালে গঠিত হয়? ভারতের নির্বাচন কমিশন কোন সালে গঠিত হয়? ভিভিআই ইম্পর্টেন্ট প্রশ্ন। অপশন এ উনিশশো আটচল্লিশ, অপশন বি উনিশশো উনপঞ্চাশ, অপশন সি উনিশশো পঞ্চাশ, অপশন ডি উনিশশো একান্ন। ভারতের নির্বাচন কমিশন কোন সালে গঠিত হয়? সঠিক উত্তর হবে অপশন সি উনিশশো পঞ্চাশ সালে। এবং মনে রাখবে এই উনিশশো পঞ্চাশ সালে কিন্তু প্ল্যান কমিশন গঠে উঠেছিল, প্ল্যান কমিশন গঠিত হয়েছিল।
প্ল্যান কমিশন উনিশশো পঞ্চাশ সালে। নেক্সট প্রশ্ন, পাঁচ নম্বর প্রশ্ন দেখে নাও, ভারতীয় সংবিধান তৈরির সময় সাংবিধানিক উপদেষ্টা কে ছিলেন? Option A doctor B R Ambedkar, option B doctor Rajendra Prasad, option C B N Rao, option D K M Munshi. ভারতীয় সংবিধান তৈরির সময় সাংবিধানিক উপদেষ্টা কে ছিলেন? সঠিক উত্তর হবে option C B N Rao. Doctor Rajendra Prasad ছিলেন, কে ছিলেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ? ডক্টর রাজেন্দ্র প্রসাদ ছিলেন সংবিধান সভার সভাপতি সভাপতি। নেক্সট ছ নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের রাজধানী কোন কাল্পনিক রেখার কাছে অবস্থিত? অপশন এ নিরক্ষরেখা, অপশন বি কর্কটক্রান্তি রেখা, অপশন সি মকরক্রান্তি রেখা, অপশন ডি সুমেরুবৃত্ত। পশ্চিমবঙ্গের রাজধানী কোন কাল্পনিক রেখার কাছে অবস্থিত? সঠিক উত্তর হবে অপশন বি কর্কটক্রান্তি রেখা। পশ্চিমবঙ্গের টোটাল পাঁচটি রাজ্যের ওপর দিয়ে কর্কটক্রান্তি রেখা গেছে। এক নম্বর নদিয়া ডিস্ট্রিক্ট, বাঁকুড়া, তিন নম্বর পুরুলিয়া এবং চার পাঁচ দুই বর্ধমান, অর্থাৎ পশ্চিম বর্ধমান এবং পূর্ব বর্ধমান। এই পশ্চিমবঙ্গের এই পাঁচটি রাজ্যের ওপর জেলার ওপর দিয়ে কর্কটক্রান্তি রেখা গেছে। নেক্সট সাত নম্বর প্রশ্ন, নিচের কোন নদীটি তিব্বত, ভারত ও বাংলাদেশের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে? Option A Brahmaputra, option B Jamuna, option C Narmada, option D Ganga. সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ ব্রহ্মপুত্র। ব্রহ্মপুত্র নদীটি তিব্বত, ভারত ও বাংলাদেশের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। নেক্সট আট নম্বর প্রশ্ন, নিচের কোনটি গ্রিনহাউস গ্যাস নয়? Option A nitrogen, option B methane, option C carbon dioxide, option D nitrous oxide. নিচের কোনটি গ্রিনহাউস গ্যাস নয়? সঠিক উত্তর হবে অপশন এ নাইট্রোজেন। বাকি এই মিথেন, কার্বন ডাইঅক্সাইড আর নাইট্রাস অক্সাইড এগুলো কিন্তু সব গ্রিনহাউস গ্যাস।
নেক্সট ন নম্বর প্রশ্ন, রাশিয়ান বিপ্লবের জনক কে ছিলেন? Option A Max Muller, option B Lenin, option C Adolf Hitler, option D George Washington. সঠিক উত্তর হবে অপশন বি লেনিন। নেক্সট দশ নম্বর প্রশ্ন, সম্প্রতি আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর ঘোষণাকারী মুশফিকুর রহিম কোন দেশের খেলোয়াড়? Option A Afghanistan, option B Bangladesh, option C Sri Lanka, option D Pakistan. সম্প্রতি আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর ঘোষণাকারী মুশফিকুর রহিম কোন দেশের খেলোয়াড়? এটা একটা কারেন্ট অ্যাফেয়ার প্রশ্ন। সঠিক উত্তর হবে অপশন বি বাংলাদেশ। নেক্সট এগারো নম্বর প্রশ্ন, Indira Gandhi and the years that transformed India শিরোনামে বই কে লিখেছেন? Indira Gandhi and the years that transform India শিরোনামে বই কে লিখেছেন? Option A Srinath Raghavan, option B H S Venkatesa Murthy, option C Sneha Bhargava, option D Vidya Krishnan. সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ শ্রীনাথ রাঘবন। এই ছিল আজকের ক্লাসের গুরুত্বপূর্ণ এগারোটি জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্স প্রশ্ন। প্রত্যেকটি প্রশ্ন গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই শেষ পর্যন্ত তোমরা ক্লাসটা মনোযোগ সহকারে দেখবে এবং এই ক্লাসের পিডিএফ তোমরা পেয়ে যাবে আমাদের এই Telegram channel Static Gurukul official web টেলিগ্রামে গিয়ে তোমরা সার্চ করবে Static Gurukul, ওখান থেকে তোমরা এই ক্লাসের পিডিএফগুলো পেয়ে যাবে। প্রত্যেকটা পিডিএফ আমরা ফ্রি দিয়ে থাকি, ফ্রি বিষয়ভিত্তিক মক টেস্ট হয়, তার জন্য তোমাদের কিন্তু আমাদের জ্ঞান মুকুট অ্যাপ প্লে স্টোর থেকে ডাউনলোড করতে হবে। কোন app? Gyan Mukut app, G Y N Gyan Mukut, M U K U T, Gyan Mukut app তোমাদের ইনস্টল করতে হবে। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে এবং ফ্রি সাপ্তাহিক কারেন্ট অ্যাফেয়ার্স প্রশ্ন আমরা টেলিগ্রামে দিয়ে থাকি এবং আমাদের হোয়াটসঅ্যাপে WBSSC group C এবং গ্রুপ ডি পরীক্ষাকে লক্ষ্য করে ফ্রি ডিসকাশন গ্রুপ আছে, তোমরা ওটাতে জয়েন হয়ে যাবে। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, আমি কমেন্টেও পিন করে দেবো। তোমাদের প্রস্তুতিকে আরও মজবুত করে দেওয়ার জন্য আমরা নিয়ে এসেছি পেড মক টেস্ট। প্রথমেই তোমাদের পারচেস করতে বলবো না, তোমরা জ্ঞান মুকুট অ্যাপ প্লে স্টোর থেকে ডাউনলোড করে নাও বা ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে ডাউনলোড করে নাও। অ্যাপে আসো, দেখো কি কন্টেন্ট আছে, ফ্রি কন্টেন্ট অনেক দেওয়া আছে, তোমরা ওগুলো দাও, ভালো লাগলে তারপর পারচেস করবে। তোমাদের জন্য আমরা নিয়ে এসেছি দুশো চল্লিশ প্লাস মক টেস্ট, মাত্র একশো সাতচল্লিশ টাকায়। অরিজিনাল প্রাইস আছে একশো উনআশি। এই একশো উনআশির ওপরে আমরা তোমাদের জন্য টোয়েন্টি পার্সেন্ট আরও ডিসকাউন্ট নিয়ে এসেছি, যেটার মূল্য দাঁড়াবে একশো সাতচল্লিশ টাকা। এই একশো সাতচল্লিশ টাকায় তোমরা পেয়ে যাবে দুশো চল্লিশ প্লাস মক টেস্ট, যেখানে থাকছে তিরিশটি গ্রুপ সির ফুল মক টেস্ট, ত্রিশ তিরিশটি গ্রুপ ডির ফুল মক টেস্ট, এবং থাকছে সেকশন ওয়াইজ মক টেস্ট এবং টপিক ওয়াইজ মক টেস্ট, অর্থাৎ science, geography, history, polity, economics, current affairs, English, math, প্রত্যেকটা টপিক থেকে আমরা কোশ্চেন সেট তৈরি করে দিয়েছি। অলরেডি আমাদের দুশোর কাছাকাছি মক টেস্ট আপলোড হয়ে গেছে, শুধু বাকি আছে গ্রুপ ডির মক টেস্ট, যেটা নোটিশ এসেছে, কিন্তু কিভাবে হবে সেই syllabus এখন আমাদের জানায়নি। যেহেতু আগে পঁয়তাল্লিশের পরীক্ষা হতো, এবারে চল্লিশ হবে, তাই কোনো তো চেঞ্জেস হবেই, তাই সেটার জন্য আমরা ওটা আপলোড করতে পারছি না। ওটা আমরা খুব শীঘ্রই আপলোড করে দেবো। আর প্রত্যেকটা মক টেস্ট তোমরা আনলিমিটেড টাইম অ্যাটেম্প করতে পারবে, লাইফ টাইম মক টেস্ট তোমরা পাবে, ভ্যালিডিটি পুরো লাইফ টাইম, কোনো এক দু মাস ছ মাস এক বছর না, পুরো লাইফ টাইম তোমরা ওখানে মক টেস্টগুলো দিতে পারবে। তাই তাড়াতাড়ি অ্যাপটা ইনস্টল করে নাও, ভালো লাগলে পারচেস করো। কোনো যদি ডাউট থাকে, কোনো কিছু জানার থাকে, তোমরা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নিতে পারো, nine seven four nine three four seven zero one nine. এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করে নেবে। ফুল ডিটেলস কোনো কিছু জানার থাকলে আমরা অবশ্যই তোমাদের গাইড করে দেব। প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসে যুক্ত থাকার জন্য তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দেবে। এখানে আমরা প্রত্যেক দিন ফ্রি ক্লাস দিয়ে থাকি, আমাদের কোনো পেড ক্লাস এই গ্রুপ সি গ্রুপ ডির জন্য নেই। যাবতীয় যা করাবো আমরা ফ্রি ইউটিউব ক্লাসে করাবো, আর থাকছে আমাদের পেড মক টেস্ট। অবশ্যই আমাদের সাথে যুক্ত হও। Thank you, Joy Hind.